বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। দেখুন বন্ধুরা, এদিকে মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, আর আমি তার মধ্যে বেরিয়ে পড়েছি আজকের মিনি ব্লগ করতে। এই দেখুন, আমি ছাতা মাথায় বেরিয়ে পড়েছি ছুটির দিনে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তো এখন আমি ইটের রাস্তা দিয়ে হেঁটে চলেছি। এক সাইডে বাদাম ক্ষেত, আর ওইদিকে সামনে দু সাইডে পাট ক্ষেত। এই দেখুন বন্ধুরা, তো এখানে কিছুটা স্কিপ করেছিলাম, সেটা অবশ্য আমার বলতে হতো। দেখুন এই সাইডে খুব সুন্দর ফুলের জমি, তার পাশেই কলা বাগান, আর চারিদিকে রাস্তাঘাট একদম কাদায় ভর্তি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইদিকে আমাদের গ্রাম। তো বন্ধুরা, গ্রাম বাংলায় যেদিকে তাকাবেন সেদিকেই শুধু চারিদিকে সবুজে ঘেরা। তো আমার তো এরকম পরিবেশ খুব সুন্দর লাগে। তো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন, আর আপনাদের উৎসাহ পেলে এরকম আরও বহু ভিডিও বানাবো। দেখুন এদিকে মেঘ করেছে আর ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। আর এই দিকে দেখুন জল জমেছে, জলের মধ্যেও কিন্তু আমরা আকাশের প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছি। দূরের থেকে একটু ভালো দেখা যেত। উফ, ওইদিকে পাখি উড়ে যাচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু। আবার এদিকে ঝোড়ো হাওয়া দিচ্ছে। ওই যে একটা বক উড়ে যাচ্ছে, কালো মেঘে আকাশ ঢাকা, ওই সাদা বক মেলছে পাখা। কোথা থেকে কোথায় চলে গেলাম। দেখুন একবার এই সাইডটা দেখুন, এটা হচ্ছে পূর্ব দিক। ওই দিকটা তো অসাধারণ লাগছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। না, আর একটু দেখাচ্ছি, চলুন সামনে গিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এটা আমাদের বাদাম জমি। চারিদিকে শুধু জল আর জল।
আর সামনের এই কচুর জমিটা আমাদের, অসাধারণ হাওয়া দিচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সকলে, বাই।